নারীদের অধিকার আমাদের অঙ্গীকার। শুধু 8ই মার্চ কেন, বরং বছরের সব দিন পালিত হোক আন্তর্জাতিক নারী দিবস, এমনটাই দাবি অল ফেইথ মঞ্চ বা সর্বধর্ম মঞ্চের। শুক্রবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সেন্ট্রাল অ্যাভিনিউ অল ফেইথ মঞ্চের কার্যালয়ে সংস্থার মহিলা শাখার উদ্যোগে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে সমাজের বিভিন্ন ক্ষেত্রে কর্মরত মহিলাদের সম্মানিত করে তাদের কুর্নিশ জানানো হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার চেয়ারম্যান মুক্তার আলী, মহিলা শাখার সভানেত্রী কিয়া মুখার্জি, ওয়ার্ড 42-এর মহিলা সভানেত্রী অনিলা খান, স্মরণজিৎ কর, অনির্বাণ দত্ত, মোহাম্মদ কামরান হোসেন, শুভাজিৎ পাল, শরণ সিংহ, দীপিকা দাস, সুরঞ্জনা মিত্র, কৃষ্ণা দে, রাজিয়া, নবমিতা, অরিজিৎ সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত সকল মহিলা সদস্যরা আজকের দিনটির তাৎপর্য তুলে ধরেন।
দেখুন, যেরকম এত মহিলা এদিকে বসে আছে, এসব দেখে না খুব খুশি হয় যে আমরাও মানে এগিয়ে আগে এসেছি। আর এই একরকম মানে এদিকে আমাদের অ্যাডভোকেট भी আছে, আর সব বোন আছে, আমাদের কায়েব আমাদেরকে সবকে জুড়ে রেখেছে। আমাদের দেখছেন এত, আজকে আমরা প্রাউডলি বলতে পারি যে হ্যাঁ, 8 তারিখ আমাদের দিন আছে। Happy Women Day, thank you.
একদিন তো আমাদের জন্য রেখেছে উমেন্স ডে। সমাজের বুকে যারা, যেসব মহিলারা এখনো সেই অন্ধকারেতে, অন্ধকারাচ্ছন্নতে পড়ে আছে, তাদের কাছে আমার একটাই বার্তা, মা তোমরা আর সেই অন্ধকারে থেকো না, এসো, এবার আলোর পথ আসছে, আলো আসছে, আলোর দিকে তোমরা এবার ফিরে এসো। আর আমরা সেই আর পড়ে থেকে মার খাওয়ার দিন নেই, এই তো কাঁধে কাঁধ মিলিয়ে সমাজের বুকে একটা নতুন দিক বা নতুন একটা প্রজন্ম তৈরি করি, যেটা নারীদের জন্য তৈরি হয়েছে। নারী জিন্দাবাদ, নারীবাদ জিন্দাবাদ।
আজকে নারী দিবস, নারীদের সম্মান করার দিন, নারীদের প্রশংসা করার দিন। শুধু একদিনই নয়, আমি বলবো নারীরা প্রত্যেক দিনের জন্য প্রশংসা করা উচিত। কারণ নারীরা বাড়ি থেকে বেরিয়ে আজকে এমন কোনো জায়গা নেই যেখানে পৌঁছে গেছে, চাঁদে পর্যন্ত পৌঁছে গেছে। তারা বাড়িতেও সমান কাজ করছে, বাইরেও সমান কাজ করছে। এবং একজন নারী যদি এডুকেটেড হয়, শিক্ষার দিক থেকেও এগিয়ে গেছে। আগেকার দিনে এত শিক্ষার জন্য বাইরে পাঠাতো না গার্জেনরা, কিন্তু এখন নারীরা শিক্ষাক্ষেত্রে অনেক ক্ষেত্রে এগিয়ে গেছে, যে নিজের পরিবারকেও পড়াশোনা করে শিক্ষিত করতে পারছে বাচ্চাদের, যার ফলে সমাজ শিক্ষিত হচ্ছে এবং সমাজ শিক্ষিত হলে একটা দেশ শিক্ষিত হচ্ছে।